আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শেখ হাসিনার চট করে ঢুকে পড়া নিয়ে উপদেষ্টা আসিফ যা বললেন, ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে ভারতের অস্বস্তি, চলুন দেখি বিস্তারিত। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছেই আছি, যাতে চট করেই ঢুকে পড়তে পারি। এরপর মুহূর্তেই এই লাইনটি ভাইরাল হয়ে যায়। এবার সে লাইনটি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার বিকেল সোয়া চারটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, যাতে চট করে ঢুকে যেতে পারি, আসুন প্লিজ, জেলের দরজা খোলা আছে। এদিকে ফেসবুক স্ট্যাটাসটি দেওয়ার কয়েক মিনিট পর সেটি ডিলিট করে দেন আসিফ মাহমুদ। অডিও ভাইরাল হওয়া ওই ব্যক্তির নাম মোহাম্মদ তানভীর কায়সার। জানা গেছে, তিনি নিজেই বাংলাদেশে আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই অডিও ক্লিপটি ছড়িয়ে পড়ে। খোঁজ নিয়ে জানা গেছে, তানভীর কায়সার দু হাজার উনিশ সালের চার জুন লস অ্যাঞ্জেলাস নিয়ে আমেরিকায় ঢোকেন। তিনি ওই সময় ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের পর দাবি করেন যে বাংলাদেশ আওয়ামী সরকার তাকে নির্যাতন করেছে। এই জন্য দু হাজার বিশ সালের সাতই মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদনও করেন। এদিকে শুক্রবার ফাঁস হওয়া আরও এক ফোনালাপে হাসিনা জানান, তিনি এখনও পদত্যাগ করেননি। ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি তিনি। এ সময় ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন বলেও দাবি করেন হাসিনা। এর আগে পালিয়ে যাওয়ার কয়েকদিন পর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় হাসিনা পুত্র সজীব ওয়াজিদ জয় দাবি করেন, তার মা পদত্যাগ করেননি। পরের দিন বিদেশি এক সংবাদ মাধ্যমকে শেখ হাসিনা বলেছেন তিনি পদত্যাগ করেছেন। এখন আবার তিনি এই কথা বলছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মেগাফোন কূটনীতিতে চাপের মুখে পড়েছে ভারত। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ সকল তথ্য জানানো হয়েছে। বিবিসির দক্ষিণ এশিয়া ভিত্তিক সম্পাদক আনবারাসান ইথিরাজান এই দুই দেশের মধ্যকার সম্পর্ক বিশ্লেষণ করেছেন। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হয়। তার সময়ে অর্থনৈতিক সম্পর্কের দিক থেকে বেশ ভালো সময় পার করেছে, এমনকি নিরাপত্তাগত দিক দিয়েও সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে। কেননা তিনি ভারত বিরোধী গোষ্ঠীকে কঠোর হতে দমন ও সীমান্ত অমীমাংসিত কিছু বিষয় নিষ্পত্তি করেছেন। তিনি দেশ ছেড়ে যাওয়ায় ভারত ও বাংলাদেশের গভীর সম্পর্কের মধ্যে এক জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূসের বার্তায় বিষয়টি প্রকাশ পেয়েছে। গত সপ্তাহে ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। সাক্ষাৎকারে তিনি হাসিনাকে দেশে না ফেরানো পর্যন্ত ভারতে অবস্থান করতে হলে তার চুপ থাকা উচিত। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার জন্য চাপ বাড়ছে।
ডক্টর ইউনূস বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে ভারত ও বাংলাদেশের একসঙ্গে কাজ করা উচিত। এ সম্পর্ক বর্তমানে তলানিতে রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। তার এমন মন্তব্যের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে তারা এমন মন্তব্যে হতাশ হয়েছেন। ভারতের সরকারি এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ভারত বাংলাদেশের পরিস্থিতির উপর কড়া নজর রাখছে, পরিস্থিতির উন্নতির জন্য অপেক্ষা করছে তারা। এছাড়া নয়াদিল্লি এসব মন্তব্যের বিষয়গুলো নথিভুক্ত করছে। ভারতের সাবেক এক কূটনীতিক বলেছেন, মেগাফোন কূটনীতির মাধ্যমে ডক্টর ইউনূস ভারতকে চাপে রাখার চেষ্টা করেছেন। তিনি অমীমাংসিত বিষয়গুলো মিডিয়ার সামনে আনার চেষ্টা করেছেন।